এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মরহুম মোস্তাফিজুর রহমানের সুযোগ্য সন্তান এমপি শিবলী সাদিকের ছোট ভাই তাওজার মোহাম্মদ নাইনটি তাওজার মোহাম্মদ নাইনটিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা উপস্থিত আছেন এবং মঞ্চে যারা আছেন আমার মুরব্বীরা, সবার প্রতি আসসালামু আলাইকুম এবং অন্য অন্য ধর্মের যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা ও আদাব। আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিন, সে উপলক্ষে অনেক কথা হয়েছে, তেমন কিছু বলা নাই। আপনাদের প্রতি একটাই অনুরোধ, আপনারা আমাদের পাশে আছেন, আমাদের পাশে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে কামনা। এবং আমার বাবা যেটা করতে চেষ্টা করে যেটা করতে পারে নাই, পরবর্তীতে আমার ভাই চেষ্টা করছে। আপনারা যেভাবে সবসময় ছিলেন, আমি আপনাদের অনুরোধ করব এবং আশা করব আপনারা সবসময় আমাদের পাশে এভাবেই থাকবেন। আর এটা যদি আপনারা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের সবার মনে যে আশা এবং আমাদের এলাকা যেটা আমরা স্বপ্ন দেখি, চিন্তা করি, আমরা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং বাংলাদেশের ভিতরে আমরা একটা অঞ্চলে আছি, আমরা যদি অঞ্চলটাকে উন্নত করতে পারি, আমরা গোটা বাংলাদেশটা নাকে দেশটাকে না পারি, আমরা দেশের কাছে একটা উদাহরণ হয়ে যদি দাঁড়াতে পারি যে আমরা ছোট একটা জায়গা হয়েও আমরা অনেক ভালো একটা জায়গায় আছি। আমরা যদি সবাই চেষ্টা করি, আমাদের দেখা দেখি আরো অনেকজন হয়তো বা এটাতে উৎফুল্ল হবে। তো সেটাই, আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।